মামুন সহ জেলা পাক হানাদার বাহিনী যখন গণ করেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে হাসিনার কোন ষড়যন্ত্র যেন বাংলাদেশের মাটিতে রুখতে না
হয়নি। আমরা গ্রেপ্তার হয়েছি, আমরা জেল খেটেছি, জেল থেকে বেরিয়ে দুয়ারে আলী মামুন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভেচ্ছা সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি
উনিশশো একাত্তর সালে যার নেতৃত্বে, যার স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এই জাতি স্বাধীনতার সংগ্রামে লিপ্ত হয়েছিল, দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রাম করেছে, ত্রিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের সবচেয়ে বড় অর্জন, আমরা এই জাতি স্বাধীন জাতি হয়েছি। আমি সেই বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান বীর উত্তম সহ যাদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি যে সমস্ত মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। প্রিয় ভাই, আমার বিস্তর বক্তৃতায় যাওয়ার সুযোগ নাই, মাগরিবের নামাজ আসন্ন, সংক্ষেপে যে কথাটি বলতে চাই, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের প্রাককালে পাক হানাদার বাহিনী যখন জাতির উপর বর্বরোচিত হামলা চালায়, নির্বিচারে হত্যা, গুম, খুন শুরু করে, গণধর্ষণ শুরু করে, সেই সময় শেখ মুজিবুর রহমান সাহেব এই জাতিকে মুক্তির সঠিক পথ, স্বাধীনতার পথ না দেখিয়ে পাকিস্তান সরকারের সাথে দেন দরবারে ব্যস্ত ছিলেন। তৎকালীন পাকিস্তানের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠন করার জন্য। ঠিক সেই সময় যে মানুষটি বুঝতে সক্ষম হয়েছিল এই জাতির মুক্তির জন্য স্বাধীনতার সংগ্রাম ছাড়া বিকল্প কোনো পথ নাই, যে কারণে নিজের জীবন বাজি রেখে সর্বপ্রথম পাকিস্তান সরকারকে বিদ্রোহ ঘোষণা করেন। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দেন, যে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই জাতির মানুষগুলো স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রাম হয়েছে। জিয়াউর রহমান রণাঙ্গনে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে ছিলেন। আওয়ামী লীগের নেতারা এই জাতিকে ফাঁকি দিয়ে মুক্তিযুদ্ধ সংগঠনের নামে ভারত গিয়ে নিজেদের জীবন রক্ষা করেছেন। তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, দু লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে এই জাতির স্বাধীনতা যখন নিশ্চিত, পাক হানাদার বাহিনী যখন বুঝতে পেরে বাকশাল ভেঙে দিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন শেখ মুজিবুর সেই।
নেতা লিয়াকত আলী, সঞ্চালনায় শাহ মাসুদ, শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, উপস্থিত উপস্থিত আজকের উপস্থিত প্রধান অতিথি, আজকের সভার আলোচনা সভার প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় নেতা, জামালপুর পাঁচ আসনের আগামী দিনের আশাঙ্কার মূর্ত প্রতীক জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক পৌর মেয়র জননেতা অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন, উপস্থিত জেলা বিএনপি, থানা বিএনপি এবং শহর বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাথী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, আমি শুধু এটুকুই বলবো যে উনিশশো একাত্তর সনের মহান স্বাধীনতা যুদ্ধ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের নয় মাস যুদ্ধ চলছিল। সেই ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই
আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আজকের এই বাংলাদেশ পেয়েছি। আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এর আগে যখন ওই পাকিস্তান হানাদার বাহিনী জানতে পেরেছিল যে বাংলাদেশ স্বাধীন হয়ে যাচ্ছে, স্বাধীন হবে, তখন এই দেশের বুদ্ধিজীবীদের হত্যা করে মেধাশূন্য করার জন্য চেষ্টা করেছে এবং বুদ্ধিজীবীদের হত্যা করেছে। আজকে সেই বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়েছিলেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সর্বপ্রতি আজকের এই বুদ্ধিজীবী দিবসে আমি আপনাদের যে কথাটি বলতে চাই, গত পাঁচ তারিখে আগস্ট, পাঁচই আগস্ট এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে এবং তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। কিন্তু দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এখনো দেখা যাচ্ছে যে কিছু প্রেতাত্মারা রয়েছে, আওয়ামী লীগের কিছু দোসররা রয়েছে। সেই দোসররা এখনো চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকলের নেতৃত্বে এই সরকারের পতন ঘটনা হয়েছে। আমি বলতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলীয় প্রার্থী থাকবে মামুন ভাই। মামুন ভাইকে বিজয়ী করে আনার জন্য আমরা কাজ করছি, শহর বিএনপি কাজ করছে। আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে মামুন ভাই এমপি হিসেবে বিজয়ী হবে এবং সকলকে এই জাতীয় সংসদ নির্বাচনে মামুন ভাইকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে।
জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শহর বিএনপির সঞ্চালক, আজকের শহর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক শাহজালাল মাসুদ, শহর বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট জামালপুরের সর্বস্তরের বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথমে স্বাধীনতার ঘোষণা দিয়ে এই জাতিকে মুক্ত করেছিলেন। এই জাতি মুক্ত হওয়ার পর পাক হানাদার বাহিনী এই দেশকে মেধাশূন্য করার জন্য এই আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। আজকে আমরা দেখেছি যে পাঁচই আগস্ট একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ একটি নতুন স্বাধীনতা পেয়েছে, কিন্তু চক্রান্ত থেমে নেই। সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং আগামী ষোলোই ডিসেম্বর সকাল দশটায় ফৌজদারি চত্বর থেকে যে র্যালি বের হবে সেই র্যালির আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি এবং সেই সাথে আজকে সবাই এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনয়ের সঙ্গে আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভায় জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত দুইবারের সাবেক সফল পৌর মেয়র, জামালপুর সদর আসনের মাটি মানুষের প্রিয় নেতা, দেশের কল্যাণে মানুষের কল্যাণে অবিরাম ছুটে চলে সংগ্রামী জননেতা, আজকের এই আলোচনা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।